হ্যাঁ, পায়েস দিয়ে দাও।
হাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। টিনাস vlog চ্যানেলে তোমাদের আর একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে সংক্রান্তির পুজো, কারণ আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষ দিন আর কাল থেকে পড়ে যাবে আষাঢ় মাস। তো সেই জন্য আমাদের বাড়িতে মানে মা লক্ষ্মীকে ভাত বাড়ানো হয়। আর এই যা গরম পড়েছে, প্রচণ্ড গরম, তো আমি ঠিকমতো ইন্ট্রো তোমাদের সাথে দিতে পারিনি। তো এটা আর এঁচোড় বললে চলে না, এটা হচ্ছে কাঁঠালের ঝাল রান্না হবে। আর আমি কাঁঠালটাকে সুন্দরভাবে বনিয়ে নিচ্ছিলাম, কারণ এখনকার কাঁঠাল কি বলতো আর এঁচোড়ের মতো সেরকম কিছু হয় না, তো বনাতে খুব একটু বেশি সময় লাগে, প্রচণ্ড সময় লাগে। আর এখানে আমি তোমাদের দেখাচ্ছিলাম সবজিগুলো, আর এটা হচ্ছে কেলেকোড়া ভাজা। আর যে ষষ্ঠীটা, এটা হচ্ছে কেলেকোড়া ভাজা যে ষষ্ঠী হয় ওটা আমি কোনোদিন মানে ছোটো থেকে এটা আমাদের কোনো কিছুই ছিল না, তো এই বাড়ি এসে আমি প্রথম দেখছি কেলেকোড়াটা। আমি কেলেকোড়াটা দিদিকে বলছি যে এটা বিষ জাতীয় ফল, হয়তো খেয়ে মরে যাবো না তো। তো ও বলছে যে আমরা যদি মরার হতাম অনেকদিন আগেই মরে যেতাম, এটা তো আমরা সবাই খাই, মানে প্রত্যেক বছরই খাই। তো এটা এখানে দিদি করছে করলা ভাজা হবে, আর দিদি সব ভাজাগুলো বানাচ্ছে। আর আমি এখানে বলছিলাম দেখো এগুলো হচ্ছে কেলেকোড়া। আর এই ছোটো ছোটো কেলেকোড়াগুলোর দাম কত নিয়েছে জানো? এগুলো 5 টাকা করে দাম নিয়েছে, বাজার থেকে নিয়ে এসছে এই তিনটে। তো এখানে মানে ঝোড়ে খাড়ে পাওয়া যায়, কিন্তু ও কোনো কিছুই চেনে না। আর এই যে বড় বেগুনের মতো দেখছো, এটা হচ্ছে কেলেকোড়া। এটা আমাদের বাড়িতে যে বড় মা মানে দিদা আসে ও নিয়ে এসছে ওই একটা। আর এই তিনটে দাম নিয়েছে 15 টাকা। তো এগুলো হচ্ছে বিষাক্ত ফলও বলা যায় না, এগুলো ঝরে হয়, কিন্তু কি বলতো এই একদিনেই এর কাজ লাগে। তো অপু খুবই ডিস্টার্ব করে সবসময়, তোমরা জানোই ভিডিওতে। আর এই দেখো আমি এখানে কেলেকোড়াগুলো,
এইখানটায় হচ্ছে আমাদের এখন তরকারি কাটা।
তো এই কেলেকোড়া ভাজা আমাদের ছিল না, ছিল আমাদের মাসিদের, কিন্তু মাসিরা বলতো আমাদের সেরকমভাবে যাওয়া হতো না। আর এখানে আমি বানাচ্ছি হচ্ছে শাক, কারণ আজকে অনেক রকমের রান্না হবে, যেহেতু ভাত বাড়ানো আছে আমাদের এই বাড়িতে। তো ভাত বাড়াবে মা, আর প্রচুর রকমের রান্না করবে, সেই জন্য আমি সব কিছু বনিয়ে দিচ্ছিলাম। আর আমাদের ওই বাড়িতে সবাইকে মা নিমন্ত্রণ করেছিল, মারা সবাই আসবে এ বাড়ি, তো সেই জন্য আমি আরও বনিয়ে নিচ্ছিলাম সব কিছু সকাল সকাল। আর এখন হয়তো বাজে হচ্ছে 8টা 8:30 এরকম বাজে হয়তো। আর দিদি এখানে আমড়া করছে, কারণ আজকে আমাদের আমড়ার ডাল হবে। আর এই সংক্রান্তিতে কার কার, এই সংক্রান্তি কার কার আছে তারা সবাই কমেন্ট করো প্লিজ। আর কেলেকোড়া ভাজাটা মানে খেতে কি বলতো প্রচণ্ড বাজে, আমি যা বলবো একদম কীরকম একটা খেতে। তো এখানে দিদি আমড়াগুলো কেটে নিচ্ছিল, আর এই আমড়াগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের। তো তোমাদের আমি পাড়াটা দেখাতে পারিনি, কারণ এর আগের দিন আমি বাড়ি গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছিলাম। আর এই কাঁঠাল কাটতে যে কত সময় লাগে, তো কাঁঠাল কাটা হয়ে গেছে। এবার আমি লঙ্কা আদা এগুলো সব বনিয়ে নিচ্ছিলাম, কারণ এগুলো তো আগে চাই, তাই না?
মশলাপাতি। তো এখানে আমি লঙ্কাগুলো সবগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম, মানে ছাড়িয়ে আর কি ধুয়ে ভালো করে কেটে নিচ্ছিলাম। আর দিদি এখানে করছে শরবত, কারণ বাড়িতে যখন সবাই আসবে তখন লেবু শরবত দেবো বলে। আর মা এখানে একাই সবজিগুলো সব রান্না করছে। আর কি বলতো, আমি রাস্তার ধারে বসে মানে ভয়েস দিচ্ছি তো সেই জন্য গাড়িগুলো এমনভাবে যাচ্ছে মনে হচ্ছে আমার মুখের ওপর দিয়ে চলে যাবে, এত জোরে জোরে শব্দ হচ্ছে। তো এখানে মা করছিল পনির, তো পনিরটাকে ভেজে মা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিল একটু। আমি জানি না যে মা কেন পনিরটাকে ভিজিয়ে রাখে, তো হয়তো রান্না করতে সুবিধা হয় সেই জন্য পনিরটাকে ভিজিয়ে রাখে। আর এখানে আমাদের বাড়ির সবাই চলে এসেছিলো। এই দেখো বিদুষ, বিদুষ এসে বলছে আমার গালগুলো লিচুর মতো লাল হয়ে গেছে রোদে রোদে। তো এখানে বিদুষ খেলা করছে, আর ওখানে অনিশ বসে আছে, মারা সবাই বসে আছে, এই যে আমার মা দাঁড়িয়ে আছে। তো এখানে মা রান্না করছে পোস্ত টোস্ত, এখানে আমি জানি না অঙ্কি ভিডিওগুলো আমাকে সব কিছু করে দিয়েছে। তো এখানে মা রান্না করছে আর অঙ্কি গেছিলো মায়ের কাছে ভিডিও করতে। তো তোমরা সবাই দেখতে থাকো। আর আজকের দিনটা কি বলতো, সবাই অনেক মজা করে কাটিয়েছি, আর আমি সেরকম টাইমই পাইনি কি বলতো, কারণ বাড়িতে যেহেতু অনেক মানুষ এসেছিলো, মানে আমার বাড়ির লোক বলে না, আমাদের কিছু জনকে বলাও হয়েছিল, তারাও এসেছিলো। তো সেই কাজ টাজ করতে না আমি একদমই টাইম পাইনি, তো আমার ইন্ট্রোটাও দেওয়া হয়নি। তো সবাই দেখতে থাকো পুরো ভ্লগটা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখানে শোভা কাকি দাঁড়িয়েছিল, মেজো কাকি দাঁড়িয়েছিল, তো সবাই এখানে দাঁড়িয়েছিল। আর এই যে তারপরে চলে এসেছিলাম ঠাকুরকে ভাত বাড়ানো দিতে।
এই যে
তো আমি এখানে তোমাদের বলছিলাম যে কি কি দেওয়া আছে।
রান্না বান্না হয়েছে আজকে।
তো আজ আমাদের অনেক কিছু রান্না হয়েছিল, পটল ভাজা, বড়া ভাজা, বেগুন ভাজা, কেলে কোড়া, শাক ভাজা, মনে হয় 7 রকমের ভাজা, তারপর
ওমা গেট খোলা আছে কিন্তু। হ্যাঁ, এবার একটা পাতা এখানে তুলে দাও, পড়বে না, তুমি দাও আস্তে করে তুলে দাও, দুই হাতে করে আস্তে করে তুলো, তুলো, থাবার উপরে তুলে নাও, থাবার উপরে তুলে নাও, না না থালাতে, থাবার উপরে তুলে নাও, উঠিয়ে দেবো, দাঁড়াও আমি উঠিয়ে দিই। হ্যাঁ, এটা একটু ওইদিকে আগিয়ে দাও, ওইদিকে থালাটা পাতাটা, হ্যাঁ ওটা আগিয়ে দাও একটু এইদিকে, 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 দুটো পাতা ধরবে না তখন।
আর এই পাতাটা ওইদিকে দাও। ওই পাতাটা দাও ওইদিকে। এটা আগে হাতটা, বাঁ হাতটা পাততলায় ভরলাও পাতার। খাবারটা সম্পূর্ণ ভরলাও।
অনেক কিছু, অনেক কিছু আছে।
এবার আগিয়ে দাও পাতাটা, এদিকে আগিয়ে দাও। হুম, পায়েস দিয়ে দাও। হুম। এটা সরিয়ে দাও একটু। হুম, থাক। এলাচ দিয়েছেন? জল দিয়ে দাও। হুম।
এলাচ, লবঙ্গ, কাঠ।
একটা করে দিয়ে দাও। পান গাছ দ্বারা লাগাবো একটা। পান পাওয়া গেছে না।
তো আজ আমাদের ভাত বানানো, সেই জন্য ভাত রান্না হয়েছে। এখানে আছে পোস্ত, এখানে আছে চাটনি, এখানে হচ্ছে কাঁঠালের ঝাল, ওখানে হচ্ছে করলা ভাজা, আলু ভাজা, আর হচ্ছে কলা ভাজা, এখানে হচ্ছে পায়েস, এখানে হচ্ছে আতপ চালের ভাত, ডাল, শাক, বড়া ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর কেলিকুড়া ভাজা আর মিষ্টি। তো আমাদের আজকে কেলিকুড়া ভাজা আমি আজ মানে প্রথম জানছি যে এরকম হয়।